আরে ক্যামেরা বন্ধ করো না বে, ফোন ভেঙে দেবো, ক্যামেরা বন্ধ করো।
আরে ক্যামেরা বন্ধ করো না বে, ফোন ভেঙে দেবো, ক্যামেরা বন্ধ করো।
নকল মদ বিক্রির ও মজুতের অভিযোগে পুরুলিয়ায় রাতের অন্ধকারে আবগারি দপ্তরের অভিযান, সংবাদ মাধ্যমকে হুমকি। নকল মদ বিক্রির অভিযোগে পুরুলিয়া শহরের একটি মদের দোকানে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় আবগারি দপ্তর। তবে এই অভিযানে যেমন উঠে এলো প্রশ্নবিদ্ধ দিক, তেমনই সংবাদ মাধ্যমের কাজে বাধা দেওয়ায় তৈরি হলো বিতর্ক। সূত্রের খবর, রাতের অন্ধকারে হঠাৎই আবগারি দপ্তরের দল পৌঁছে যায় শহরের এক নির্দিষ্ট মদের দোকানে। দোকানটি তখন বন্ধ ছিল, তবুও চলে তল্লাশি। প্রশ্ন উঠছে, দিনের আলোয় নয়, কেন এত গোপনীয়তার মধ্যে অভিযান? খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছলে সাংবাদিকদের দেখে ক্ষেপে ওঠেন আবগারি দপ্তরের এক কর্মী। অভিযোগ, তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমকে হুমকি দেন ও ভিডিওগ্রাফি করতে বাধা দেন, এমনকি মোবাইল ভেঙে দেওয়ারও হুমকি দেন তিনি। প্রশ্ন, প্রশাসনিক স্বচ্ছতা রক্ষায় সাংবাদিকদের ভূমিকা যেখানে অপরিহার্য, সেখানে এমন আচরণ কেন? স্থানীয় মহলে গুঞ্জন, কি কোনো রফা দফার আভাস ছিল? সংবাদ মাধ্যমের উপস্থিতি কি সেই হিসেবকে বিঘ্নিত করেছে? যেখানে প্রশাসনের কাজ হওয়া উচিত স্বচ্ছ জনস্বার্থে, সেখানে সংবাদ মাধ্যমকে হুমকি দেওয়া নিঃসন্দেহে গণতান্ত্রিক ব্যবস্থায় উদ্বেগের বিষয়। আবগারি দপ্তরের উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছে এই বিষয়ে তদন্ত পদক্ষেপের দাবি জানিয়েছে সাংবাদিক মহল। পুরুলিয়ার মানুষ এখন উত্তর খুঁজছে, এই অভিযানের উদ্দেশ্য কি শুধুই আইন প্রয়োগ, নাকি এর আড়ালে চলছে অন্য খেলা?
আরে ক্যামেরা বন্ধ করো না বে, ফোন ভেঙে দেবো, ক্যামেরা বন্ধ করো।
আপনি কে?
আরে আমি পুলিশ।
হ্যাঁ, পুলিশ। তুমি ভাঙ ভাঙ, আমি পুলিশ। তোমার নাম কি? তোমার নাম কি?
সে সরি, আপনাদেরকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অ্যাজ এ ওসি হিসেবে, ঠিক আছে? এর থেকে এই জিনিসটা আমার মনে হয় এখানে ছেড়ে দেওয়া উচিত। আমার এটা মনে হয়েছে ভুল করেছেন।
আরে ক্যামেরা বন্ধ করো না বে, ফোন ভেঙে দেবো, ক্যামেরা বন্ধ করো।
অভিযোগ আছে যে একটা ফেক লিকার এখান থেকে বিক্রি করার একটা টেন্ডেন্সি আছে। আমরা কিছু কমপ্লেন পেয়েছিলাম, স্পেসিফিক কমপ্লেন, সেটা আমি এখন আপনাদের কাছে বলতে পারছি না। আমাদের কাছে একটা কমপ্লেন ছিল, সেই কমপ্লেনের বেসিসে আমরা আসি।
কি পেয়েছেন এখন অবধি?
কিছু ফরেন লিকারের বোতল সিজ হয়েছে, suspected to be fake foreign.
কত সেটা পরিমাণে?
এখন কোয়ান্টিটি আমাদের একটু চলছে ওটা, দেখুন আমাদের এখনও চলছে প্রসেস। এই লিকার সব আপনি সাইজ দেখতে পাচ্ছেন তো, হিউজ হিউজ সাইজ, প্রচুর পরিমাণে লিকার থাকে। সুতরাং আমরা যতক্ষণ না এটা কোয়ান্টিটিটা ঠিকঠাক করতে পারছি, লাস্ট মুহূর্তে আমাদের পুরো এখনও সমস্ত স্টাফেরা দেখছি suspected to fake foreign liquor একটা কোয়ান্টিটি আছে, মোটামুটি not so significant quantity, কিন্তু আমরা একটা পেয়েছি ফরেন লিকার এবং সেটা হচ্ছে আমাদের সাসপিশনে আছে যে ফেক ফরেন লিকার, এবং সেটা আমাদের সুপিরিয়র অথরিটিকে জানিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, গতকাল রাত্রে পুরুলিয়ার বেশ কিছু সাংবাদিক তারা একটি খবর পান যে একটি মদের দোকানে সেখানে রেড হচ্ছে এবং তারা তাদের কর্তব্য করার জন্য, তাদের ডিউটি যেটি, সেটি করার জন্য সেইখানে যান এবং ছবি তুলতে শুরু করেন। সে সময়তেই একজন ব্যক্তি, যার পরিচয় আমরা এখনও স্পষ্টভাবে বলতে পারছি না, মনে হয় তিনি আবগারি দপ্তরের কোনো কর্মী হতে পারেন, তিনি সরাসরি হুমকি দেন যে ছবি তোলা বন্ধ করুন, না হলে মোবাইল ভেঙে দেব। তো এই হুমকি, এটাকে আমরা পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে খুবই চিন্তার বিষয় বলে মনে করছি, কারণ সাংবাদিকরা তাদের কাজ করছিলেন, সেই সময় এভাবে হুমকি দেওয়া হয়েছে এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং পুরুলিয়া জেলা প্রশাসন, আবগারি দপ্তর, জেলা পুলিশ, তাদের কাছে অনুরোধ করছি যাতে সেই ব্যক্তিকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। এবং পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব এই যে ঘটনাটি ঘটেছে তার পরিপ্রেক্ষিতে একটি অভিযোগপত্র প্রেরণ করবে।